বন্ধুরা, তারাপীঠ গিয়েছেন অথচ এই তিনটি রহস্য সম্পর্কে জানেন না এমন মানুষ খুবই কম আছে। তবুও যারা জানেন না তাদের জন্য বলি। প্রথমত মায়ের বাসস্থান। হ্যাঁ বন্ধুরা, তারাপীঠ মহাশ্মশানে মাঝে মাঝেই একটি জ্যোতি জ্বলতে দেখা যায়। লোকমান্যতা অনুযায়ী তা হলো মা স্বয়ং নিজে, এবং মায়ের সাথে 64 যোগিনীকেও এখানে দেখা যায়। এবং লোকবিশ্বাস অনুযায়ী বলা হয় যে এই জ্যোতি দেখলে কখনো তার কাছে যেতে নেই, তার কারণ মা তাতে রুষ্ট হন। দ্বিতীয়ত, এই মন্দির সংলগ্ন দ্বারকা নদী। হিন্দু ধর্মে উত্তরমুখী নদীর এমনি একটা বৈশিষ্ট্য আছে, আর এই দ্বারকা নদীতে মৃত ব্যক্তিও এসে জীবন্ত হয়েছিলেন, তাই এই দ্বারকা নদীর মাহাত্ম্য অনেকটাই গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, এখানে অবস্থিত পঞ্চমুণ্ডির আসন, যা সাপ, ব্যাঙ, শিয়াল এবং কুকুর আর মানুষের মুন্ড দিয়ে সৃষ্ট। এই পঞ্চমুণ্ডির আসনে স্বয়ং বামাখ্যাপা বসে সিদ্ধি লাভ করেছিলেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।